Good morning friends, welcome to our new blog Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে প্রায় তোমার 10:30। হ্যাঁ, 10:30 বাজে। তো ব্লগটা এখন থেকে স্টার্ট করেছি। উঠেছি সকালে 8টা বাজে। উঠে অলমোস্ট অনেক কাজ শেষ, ঘরের সব কাজ মোটামুটি শেষ হয়ে গিয়েছে। শুধু আমার দুটো রান্না বাকি আছে। একটা হচ্ছে তোমার ভাজিটা, আরেকটা হচ্ছে তোমার সকালে খাবে, সেটা বললো ভাত খাবে। তো ভাতটা কালকে ছিল, ওটা একটু ভেজে দেবো আজকে, ভাত ভাজা খাবে, সেটা করে দেবো। আর রান্না কী কী হলো সবটুকু শেয়ার করছি। আর আজকে যাবে তোমার বাচ্চাদের 27 তারিখ, আজকে বলেছিলাম আমার প্রোগ্রাম ছিল 23, 27, 29। তো 23 তারিখে বাচ্চাদের করে আসছি শিল্পকলায়, সেটা দেখেছো। আর আজকে করব হচ্ছে বাচ্চাদের দুটো নাচ, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে তোমার 29 তারিখে যাবে আমাদের পারফরমেন্স। আমাদের পারফরমেন্স বলতে আমরা যারা সিনিয়র টিচার আছি তাদের তোমার পারফরমেন্স করব 29শে এপ্রিল। সেদিন আমাদের সংস্কৃতি মন্ত্রণালয় থেকে মন্ত্রী আসবে, সে থাকবে। এটা হলো অনেক বড় একটা প্রোগ্রাম হচ্ছে, 7 দিন ব্যাপী তো হচ্ছেই মেলা, তার সাথে সাথে 29 তারিখও এটা হচ্ছে লাস্ট প্রোগ্রাম। সেদিনই হচ্ছে বিশ্ব নৃত্য দিবস। তো আমাদের এই 7 দিন, 23 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত টানা প্রোগ্রাম হয়। তো করোনার পর এই আবার শুরু হলো নতুন করে, এর আগে হয়েছে। তো কালকে দেখতে পারলে ভিডিওতে আমি ওখানে গিয়েলাম, আমার রিহার্সাল করলাম। আমাদের ওস্তাদজি, আমাদের স্যার, আমি বিগত 22 বছর পর এই স্যারের কম্পোজিশনে আমরা পারফরমেন্স করছি। তো খুব ভালো লাগলো, খুব একটা ভালো সময় কাটালাম। আসলে খুব এই সমস্ত প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারে না, মনটা একদম ভরে যায়। তো আজকে বাচ্চাদের নিয়ে যাব, ওটা প্রোগ্রাম করার পর আবার রিহার্সাল আছে, আমরা সবাই রিহার্সাল করব। আর আজকে সন্ধ্যা 7টা থেকে, তো আমি ওখানে আজকে 4টা বের হয়ে যাব, প্রোগ্রামটা করাবো বাচ্চাদের নিয়ে, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। আর প্লিজ আমার চ্যানেলটিকে যারা এখন পর্যন্ত দেখছো, প্লাস একটা করে লাইক, একটা নতুন বন্ধু যারা আছো একটা করে সাবস্ক্রাইব করে দিও। পুরাতন বন্ধু যারা আছো তাদেরকে অনেক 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 ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। তো এই হচ্ছে তোমার আজকের কর্মকাণ্ড, কী কী হবে বললাম। আর রান্নাটা একটু বাকি আছে, একটু হলেই আমার শেষ হবে। তারপরে আমি একটু স্নান করে পুজো, ঘর কাপড় দিয়ে স্নান করে পূজা দিয়ে নাস্তা করে বের হয়ে যাবো। টিউশনি আছে, টিউশনি একটা নাচ দুটো ড্রয়িং, ওটা একই বাসায় দুই ভাই বোন করে, ওটা করে বাসায় এসে খেয়ে রেস্ট নিয়ে চলে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে কি রান্না করেছি সেটা একটু দেখাই। ওই যে পোদ্দারবাবু আর আমি বাজারে গিয়েছিলাম, যে বললাম রুইনলা, এই যে রুইনলার তরকারিটা রান্না করলাম আলু বেগুন দিয়ে, আর হচ্ছে মুসুরি ডাল রান্না করলাম পেঁয়াজ দিয়ে। আর এখানে দেখো ঢেঁড়স আর পটল আসলে দিয়ে দিলাম, এটাতে ভাজা হবে। আর এই দেখো কত ভাত রয়েছে, এই ভাতটা আমি একটু ভাজা করব। তো চলো, এই হচ্ছে আজকে আমাদের খাবারের মেনু। আবার বলছি, এভাবে পাশে থাকো, দেখতে থাকো ভিডিওটি। রেডি হলাম, এখন বের হচ্ছি, বাড়ি যাব, টিউশনটা করে আসি। চলো, প্রচুর রোদ উঠছে, রিক্সা নিলাম, চলো যাই। টায়ার্ড লাগতেছে, অনেক রাতে ঘুমাইছি তো ঘুমটা পরিপূর্ণ হয়নি। চল ফটাফট ক্লাস করে একটু রেস্ট নিয়ে বের হবো আবার। চলো চলে আসছি, একটু লিফটে উঠি, ক্লাসটা করে আসি। ও কি যে গরম, আর ঘুমটা পরিপূর্ণ হয়নি, খুব ঘুম পাচ্ছে, ভালো লাগছে না। চলো ক্লাসটা করিয়ে নিই, তাড়াতাড়ি করে করিয়ে বাসায় একটু রেস্ট নিতে পারলেই হয়েছে। আছে ঘরে? হাই বাবা, দারুণ। তোহা, তোহা মন খারাপ? তোহা গরমে ভাল লাগছে না। আমরা কি আঁকছি তোহা? বর্ষাকাল তাই না? আর তুমি কি আঁকছো? হাউস, হাউস আঁকছো তাই না? করো। হাই, আমরা এখন কি করব? ডান্স ক্লাস, আর্ট ক্লাস শেষ। রেডি, 1 2 3 4। ধা ধা গে ধেন তা, কত্তা গে ধেন তা, তেটে কাতা গাদি গেনে ধা। ওকে, সালামি দাও। Okay, so sweet, so sweet, thank you, thank you. এটা পাপি দিয়ে দিই, এটা পাপি দিয়ে দিই। আসো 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 আচ্ছা সোনা পাখি, দেখো এটা সুইট গার্ল, ছোট্ট স্টুডেন্ট, দেখেছো? তুবা, আমরা এখন ডান্স করবো না মা? চলো আসো, রেডি। আমরা এক্সারসাইজ নাম্বার কি করবো? 1 করবো। ক্লাস শেষ, ডান্স ক্লাস, ড্রয়িং ক্লাস, এখন বাসে যাব। খুব ক্লান্ত, ঘুম পাচ্ছে, জানি না আজকে কি করবো। ওদের প্র্যাকটিস, আমার প্র্যাকটিস, ওদের প্রোগ্রাম। চলো আজকে যাচ্ছি শিল্পকলায়। এই যে বোনের মেয়ে আর আমার মেয়ে ঋতিকা, এখন যে বোনের জামাই যাচ্ছে, পারফরমেন্স করবে, অনেক বাচ্চা চলে গেছে, এখন রিক্সা পাচ্ছি না, দেখি।
চন্দনা পোদ্দার। চন্দনা পোদ্দারকে মঞ্চে আসবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সপ্তক ললিতকলা একাডেমির ছোট্ট ছোট্ট ফুল এবং তার পরিচালক চন্দনা পোদ্দারকে সনদপত্র দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন নৃত্যশিল্পী এবং নৃত্য পরিচালক এলমা রোজারিও। এলমা রোজারিও। মঞ্চে আসবে কথক নৃত্য সম্প্রদায়। কথক নৃত্য সম্প্রদায়, নৃত্য পরিচালনায় সাজু আহমেদ। নৃত্য পরিচালনায় সাজু আহমেদ। কথক নৃত্য সম্প্রদায়। নৃত্য তৈরি থাকবে কেয়ারা অ্যাসোসিয়েশন, চালক রেশমি আবেদিন। জানাচ্ছি সপ্তম ললিতকলা একাডেমির নৃত্যশিল্পী এবং নৃত্য পরিচালক চন্দনা পোদ্দারকে সনদপত্র দিয়ে শুভেচ্ছা জানাবেন নৃত্যশিল্পী নৃত্য পরিচালক আমিরুল ইসলাম মনি। আমিরুল ইসলাম মনি। মঞ্চে আসবে নৃত্য মঞ্চ একাডেমি। নৃত্য মঞ্চ একাডেমি, নৃত্য পরিচালক রুহুল আমিন।
কেমন লাগলো প্রোগ্রাম করে?
অনেক ভালো। আমি নাচি নাই, কিন্তু আমার ঘামটা ঝরছে অনেক বেশি। এত মানে এইদিক থেকে এইদিকে ভিডিও করো, ব্যাগ করো, বিস্কুট নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও, তাই নিয়ে যাও, বাপরে।
সুন্দর আমরা লাচ্ছি, স্টুডেন্টরা গার্জেন লাচ্ছি খাওয়াচ্ছে, খেলাম। 50 করে রাখেন।
কি করবো? আজ স্বপ্ন যায় শান্তি জাগায়, এই শ্যামলী ধরণী হবে বন্যা।
আমাদের হচ্ছে প্র্যাকটিস। না, আমি সবাই জামা নিয়ে আসছি। এখন আমাদের রিহার্সাল হবে, রিহার্সাল করে তারপর আমরা নাচবো, তাই না? এই যে এখন রাত্রে কটা বাজে?
9:10।
9:10, সেই 4টায় বের হয়েছি। এখন বাসায় যাচ্ছি, রিক্সা নিলাম। আর কেমন লাগলো আজকে ভিডিওটা বলো। আমরা প্র্যাকটিস করলাম আজকে সবাই মিলে। আর এখন বাসায় গিয়ে ফ্রেশ হয়ে তারপরে ঘরের কাজ আছে সারবো রাতের জন্য। আগামীকাল আবার রিহার্সাল আছে ফাইনাল, পরশু দিন 29 তারিখে আমাদের প্রোগ্রাম। তো দেখি কি হয় না হয় সবটুকুই জানাবো। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করবো। আর ভাল লাগছে না, খুব টায়ার্ড। সবাইকে tata tata tata, bye bye, see you again. আবার নেক্সট আগামীকাল তোমাদের মাঝে নিউ ব্লগ, নিউ।
ফিরিয়ে তোমাদের মধ্যে নিয়ে আসছি। ততক্ষণ ভালো থেকো, tata tata, good night.